আসসালামু আলাইকুম। বালা নেফা?
ওয়ালাইকুম আসসালাম। বেশি ভালো না, আপনাদের কাছে অনুরোধ কইরা কইরা আমার বাচ্চার অসুস্থ, আমার বাচ্চার অসুস্থ, আমার বাচ্চার অপারেশন লাগে। অনটে আর অপারেশন করতে পারলাম না।
অপারেশন লাগে?
জি।
কিতা অপারেশন লাগে?
গলা।
গলা, গলার মাঝে অপারেশন লাগে?
জি, গলার মধ্যে অপারেশন লাগে। এক সপ্তাহ আগে ডাক্তার দেখাইছিলাম, টাকার অভাবে ডাক্তারি করাইতে পারলাম না। বাচ্চার অপারেশন লাগে, গলার বাদে টনসিলে ডাক দি বাচ্চার ইনফেকশন করে লিছে, ডাক্তার হয়েছে ক্যান্সার হইব।
কতদিন আগ থেকে এটা ধরা পড়ছে রোগ?
তিন চার মাস আগ থেকে।
আপনারা তিন চার মাস আগ থেকে যদি রোগ ধরা পড়া থাকে বালা ডাক্তার দেখাইলে না?
টাকার অভাবে দেখাইতে পারছি না।
আপনারা কেউ মানে কেউ নাইনি যে ইনকাম করেন বা কোনো কাম করেন?
জি না, বাচ্চার বাপ আছে।
কিতা করেন?
মিশু গাড়ি চালাইন।
মিশুক গাড়ি বলতে দে ছোট টমটম বা মিনি টমটম ওটা চালাইন?
জি। জি।
নিজস্ব নি গাড়ি?
জি না, ভাড়া দি চালাইন।
বুঝছি। তাই না আপনারা ফ্যামিলি চালাননি না?
এক টানলা আর এক টান তাই না তো সকাল থেকে খাইতে দিতে পারলাম না, বাচ্চা বলতে রইলে উপাস পরে রইছি।
কিচ্ছু খাইছো না এখন পর্যন্ত?
জি না।
ইয়া আল্লাহ,
বাচ্চারে আরেকজন আইনা চারটা ভাত আইনা খাওয়াইয়া গেছেন।
খাওয়াই গেছে?
জি।
তো আপনি খাইছেন নি কিছু?
জি না, এখনো খাইছি না এখন পর্যন্ত।
বাচ্চার বাপ কয়?
বাচ্চার বাপ গাড়িত গেছেন, বাচ্চার বাপ উপাস আনা হইয়া গেছে।
আনা খাইয়া গেছেন, কইছেন নি খানি এই বা গেল বা কিছু?
জি। জি না, কোন সময় আইবা কইতে পারতাম না।
কইতে পারতা নাই?
জি না।
বুঝছি। বাচ্চার নাম কিতা?
আমেনা আক্তার মাইশা।
আমিন আক্তার মাইশা। ফয়লা কি লেখান রোগটা ধরা পড়ছিল তাই নে?
ও তো তিন চার মাস আগে গলা ফুলা আছিল।
হঠাৎ করে ফুলি গেছিল গলা নাকি?
জি, হঠাৎ করে গলা ফুলি গেছে, আম্মা ভাত খাইতে পারি না, মাছ খাইতে পারি না। ডাক্তার দেখাইছে আরেকজনের কাছ থেকে, ট্রেন হই না। জি।
বুঝছি। আপনারা বাড়ি কোনা ন?
নবীগঞ্জ রাজাবাদ।
রাজাবাদ।
জি।
বুঝছি। বাচ্চার বাপের নাম কিতা?
মহদ্দুস আলী।
মুকদ্দুস আলী।
জি।
বুঝছি। নবীগঞ্জ থানার মাঝেই পড়ছে, থানার পাশেই আপনারা গ্রাম নানি?
জি। জি।
বুঝছি। তো এখন আপনারা কিছু টাকা তো লইছেন বা কিছু?
আমি চাইলে আমার বাচ্চারে বাঁচাইতে গেল কিডনি বেচে আমার বাচ্চারে বাঁচাইলাম না, কিডনি একদিন নিত, কিডনি বেচে বাঁচাইলাম না বাচ্চারে। অনেকেও কিডনি অনেক দেখো আপনারা কিডনি নে কিডনি হইলো আমি কিডনি নে বেচে আমার বাচ্চারে বাঁচাইব।
বা আপনারা যাচাই করছিলেন অপারেশন যে কইছেন করাইতে কত টাকা লাগে বা এটা কিচ্ছু কিচ্ছু জানছেন নি?
জি।
কত টাকা কইছেন?
হয়সন প্রাইভেটে করাইলে দুই আড়াই লাখ টাকার মতন যাইব।
প্রাইভেটও?
জি।
আচ্ছা, যদি সরকারি করান প্রাইভেট থাকি মিনিমাম আরো কিছু কম থাকবো, ধরিলাও একটা আইডিয়া ধরিলাও এক লাখ ওলাহান থাকবো যদি আপনারা সরকারি করেন, কিন্তু টেস্টে যায় কি বেশি টাকা, সরকারি কিন্তু টেস্ট ফ্রি দেয় না।
আপনারা আপনারা তো দোয়া নামাজ পড়া দোয়া করবো না, আপনারা লাগে আমার বাচ্চারা কিছু সাহায্য করো। আপনার পাওয়া তো দইরা কইরা আমার বাচ্চারা লাগে নামাজ পড়া দোয়া করবো না।
বুঝছি। বাচ্চার বাচ্চার মুখের ভিতরটা একটু দেখান আপনারা, দেখবার এখন
বাচ্চার মুখ গা হয়ে গেছে কি।
ও দেখ, ও দেখতে পাররা আপনারা সাইডে দিয়ে কিতা হইছে, আর মানে ফুলি গেছে কি আটু কিতা করেন না। ও সাইডে দিয়ে ও একটা তো কিতা ঠিক আছে, ও সাইডে দিয়ে কিতা ফুলা, এ ও দেখতে পারছেন দুইটা কিতা বাড়াইছে গলার মাঝে, গলার ভিতরে। এটার লাগি কিন্তু
বাচ্চা ভাত মাছ খাইতে পারে না, বাচ্চার গলা ফুলা
ইয়া আল্লাহ,
দুই সাইড
এটার লাগি কিন্তু আসলে বাচ্চারা কিচ্ছু খাইতারে না। এই ছোট বাচ্চা, বাচ্চার বয়স কত হইব?
ছয় বছর।
ছয় বছরের বাচ্চার গলার মাঝে গলা ইনফেকশন কইরা গলা ফসি গেছে। এখন আপনারা তো বুঝতে পাররা মানে কতটুকু কষ্টের একটা কথা। কারণ ইলান একটা রোগ হইব এই বাচ্চার, আমি জীবনে ভাবছি না রোগ আইছে কি তা আল্লাহ যদি দেন কিছু তো করার নাই। আমি দোয়া করি সুস্থতা দান করতাম আল্লাহ, আমরা কিতা পারি না নি তারা সাহায্য করতাম। আসলে তাই অসহায় দিকা অসহায় হয়ে গেছেন, একজন মা হিসেবে অসহায় তাই, তাই আর পারছুন না যে মানে টাকা পয়সা নাই করো যে লাগি তাই কিন্তু বারাখানো গেছুন গিয়া আমার দ্বারও গেছুন, আমার দ্বারও গিয়া ওলান ওলান খাইছেন ওলান ওলাখান ভাই আমার ওলাখান বাচ্চার ও অবস্থা মানে খার মাধ্যমে গেছুন। তখন আমার কষ্ট লাগছে উইনা কইতে আমি আইমুনি আইয়া দেখবো নি, এখন আইয়া দেখি আসে বাচ্চার এই অবস্থা। তো আমরা কিতা পারি না নি ঘুরে সাহায্য করতাম। এই মানুষ ছোট বাচ্চাটারে যদি সাহায্য করে আল্লাহও নেকি দিবা। আসলে এই বাচ্চা তুমি আমি থাকতে খেল লাগে এই বাচ্চার এই অবস্থা হইতো। আসলে বাচ্চার বাপও দি আর্থিক অবস্থা ভালো নাই, মিশুক গাড়ি চালাইয়া ফ্যামিলি চালাইতে না, বাচ্চার চালাইতে না, তারা কিচ্ছু খাইতে এখন পর্যন্ত ঘরে তারা কিচ্ছু খাইছই না। এর মাঝে একজন মায়ে কইছেন যে তাই কিডনি যদি ব্যস্ত পারতাম আমরার মাধ্যমে তার বাদেও বেচে তাই বাচ্চারা বাঁচাইতে চাইরা, মানে এটা তো কষ্ট কি লাগান লাগে বা আমি কতটুকু বুঝাইতাম পারলাম আপনারা এটাও বুঝতে পারলাম না। আসলে কষ্ট লাগে। আমরা যদি পারি না সাহায্য করতাম, আস্তা বাংলাদেশের মানুষের যদি দশ টাকা পাঁচ টাকা করে দিই অনেক টাকা এই বাচ্চাটা বাঁচিয়ে দিব। আমরা এই বিষয়টা ইগনোর না কইরা যতটুকু পারি যার যে সামর্থ্য অনুযায়ী আমরা যদি সাহায্য করি আসলে একটা বাচ্চার প্রাণ বাঁচবো। একটা বাচ্চার প্রাণ বাঁচানো কিন্তু সওয়াব, নেকির কামও। আমরা মানুষ উচিত মানুষের এমনি সাহায্য করতাম। এই বাচ্চা ছোট বাচ্চাটার যখন অসুখ আমরা উচিত সাহায্য করতাম। তো যে যেখান থেকে পারে সাহায্য করেন, আমরা Kutum Bari ফেসবুক পেজের ইনবক্সে মেসেজ দেওয়া সাহায্য করবা বা ডিটেলস জানতে পারবা। আর যদি কেউ সাহায্য করেন টিকটক থেকে ফেসবুক থেকে যেখান থেকেই পারেন যেখান থেকে পারেন, যদি সাহায্য না করতে পারেন শেয়ার দিবা, মানুষের টাইম শেয়ার দিয়েও সাহায্য করে না দিবা। আসলে আমরা উচিত তার পাশে দাঁড়াইতাম। আর এখন আমি যতটুকু পারলাম সাহায্য করে দিয়ে দিলাম, এক হাজার দুই হাজার পঁচিশশো, ও পঁচিশশো টাকা নিন। এই টাকা পাইয়া কিলান লাগে?
ভালো লাগে আপনারা
খেয়ে দিছে টাকা জানতেছেন নি?
যে আপনি দিছেন
জি না, আমি দিছি না। এই টাকা দিছেন ফজলু করিম, তাইনের ফ্যামিলির পক্ষ থেকে এই টাকা তাইন তাইন দিছেন। তো তাইনের লাগি দোয়া করবা,
যে নমাজ পড়ে দোয়া করবেন না, তাই লাগি বেশি বেশি দোয়া করবেন।
বেশি বেশি দোয়া করবা, কারণ
আর বাচ্চারা ভালো হইলে আপনার লাগে দোয়া আছে।
তাই না থাকলে হয়তো এই টাকা সাহায্য পাইলা না। তো তাইনের লাগি দোয়া করবা, নামাজ পড়া দোয়া করবা, আল্লাহ জানে তার রুজির মাঝে আরো বরকত দান করেন।
জি বেশি বরকত দান করুন।
জয় আর খোয়া যায় না, আরো তো সাহায্য করতে পারেন। ও দোয়া করবা যাতে মানুষের পাশে সবসময় থাকতে পারেন তাই, বুঝছেন নি?
জি জি।
আসুনি বালা, তুমি তোমার গলাত কোনো সমস্যা করেনি? গলাত সমস্যা করে? খাইতে পারো নি তুমি? খাইতে পারো না, বুঝছি।
না।
তো ডাক্তার দেখাইতে চাও নি? দেখাইতে চাও? আচ্ছা, দেখাইবেন ইনশাল্লাহ। আল্লাহ যদি কেউর মন গলায় সাহায্য করেন ইনশাল্লাহ আমরা আপনারা তোমার ডাক্তার লিয়া যাইম না, বুঝছো নি? তার বালা তখন আর যদি কেউ সাহায্য করেন আমরা পেজ আপনারা লাগে আমি আবার আইব না ইনশাল্লাহ।
জি।
আর আশা করি তো ভাই ভাই বোন সকল তারা আপনারা সাহায্য করতা, প্রবাসী ভাই তারা আপনারা সাহায্য করতা, আরো ও দোয়াই করি, কারণ তারা যদি দিন তা আপনার বাচ্চাটা বাঁচবো। আর একজন মানুষের সামনে একজন মানুষ মরে দিব, অবশ্যই মানুষের সাহায্য করবো, বুঝছেন নি?
জি।
তো বালা তখন সুস্থ তখন আর বাচ্চার আপডেট জানাইবা, তাহলে নাম্বার আছে আমি কল দিয়া জানমু বা বিস্তারিত নিমু। তো বালা থাকো, সুস্থ থাকো, আসসালামু আলাইকুম।